ক্রমেই জল বাড়ছে নদীতে। তার আগে বর্ষা ও বন্যার পূর্ব প্রস্তুতি স্বরূপ আরামবাগের সেচ দপ্তরে একটি প্রশাসনিক বৈঠক হয় বৃহস্পতিবার। মূলত এই বৈঠকে যে সমস্ত জায়গায় বাঁধ সংস্কারের প্রয়োজন আছে সেগুলি খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া বেশ কিছু জায়গায় স্লুইস গেট বসানোরও সিদ্ধান্ত নেওয়া হয়। এর পাশাপাশি আরামবাগ মহকুমার অন্তর্গত বিশ পঁচিশটি স্লুইস গেট সংস্কারের বিষয়ে আলোচনা হয় এই বৈঠকে। বন্যা আসার আগেই সমস্ত নদী বাঁধ ঘুরে দেখে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন ইরিগেশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, হুগলি জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির কুমার সরকার সহ আরো বেশ কয়েকজন আধিকারিক। পাশাপাশি খানাকুলের বেশ কয়েকটি এলাকা ওনারা পরিদর্শন করেন বলে জানা গেছে।
আজকে আমরা জেলা পরিষদের পক্ষ থেকে একটা ভিজিট দিলাম যে বর্ষাকালীন সময়ে গতকাল থেকেই মুষলধারে প্রায় বৃষ্টি হচ্ছে। নদীর যে সমস্ত ব্যাংক রয়েছে বা পাড়গুলো রয়েছে, ইতিমধ্যে সরকারি আধিকারিকরা কয়েকবার ভিজিট করেছেন এবং যত বৃষ্টির চাপ বাড়বে তত তো বাঁধ নরম হবে, সেই জন্যই আমরা আজকে অফিসে এলাম এবং কয়েকটা জায়গাতে আমরা জানবো, যাব এবং খবর পেয়েছি কয়েকটা যা বাঁধ এখনো দুর্বল রয়েছে, মানে সেখানে লিকেজ রয়েছে, সেগুলোকে বর্ষার প্রবল বর্ষার আগে যদি আমরা রিপেয়ার করতে পারি তাতে জনপদকে বাঁচানো যাবে বন্যার হাত থেকে বা বৃষ্টির হাত থেকে।
লেবুটা বার কর। লেবু।
এই একটা বিষয় ছিল আজকে। আর আমাদের শশাখালী এলাকায় একটি দীর্ঘদিনই চেষ্টা করছি, পৌঁছতে পারিনি, সেখানে একটি ব্রিজ আমাদের হবে, যেটা আগামী দিনে খানাকুলবাসীর কাছে একটা বড় বার্তা বা বড় কাজে লাগবে এই ব্রিজটা। সেই ব্রিজটা আমরা পরিদর্শন করব। আর খানাকুল ওয়ান টু এ আমরা গ্রাম পঞ্চায়েতে যাব। আর যে সমস্ত জায়গাতে আমাদের কাজকর্ম টুকটাক এখনো করতে হবে সেগুলো যেমন দেখার বিষয় আছে, পাশাপাশি অন্তত আমাদের আরামবাগ সাব ডিভিশনে কুড়ি পঁচিশটি সুইচ গেট আছে যেগুলো একটু রিপেয়ার করা দরকার আছে, রিপেয়ার করতে হবে। সেই তালিকাও আমরা প্রস্তুত করেছি এবং আমরা চেষ্টা করছি যাতে রাজ্য থেকে অনুমোদন পাই। আগামী দিনে এই গেটগুলো যদি আমরা সুইচ গেটগুলো রিপেয়ার করে ফেলতে পারি তাহলে অনেকটা যেমন চাষের কাজে সুবিধা হবে, অতিরিক্ত জল জমিতে ঢুকবে না, পাশাপাশি সেই জলটা নদীর মাধ্যমে বা ক্যানেলের মাধ্যমে নিচের দিকে নেমে যাবে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।